মীরার আজকে কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, তাই সে বাসায়ও তাড়াতাড়ি চলে আসছে। বাসায় এসে কেমন যেন রোজা রোজা ফিল হচ্ছিল তার। ফ্রিজ খুলে কোনো ছোলাও পাচ্ছিল না, কারণ মীরা জানে তার মা ফ্রিজে ছোলা সেদ্ধ করে রাখে যখন তখন খেয়ে নেওয়ার জন্য, কিন্তু আজকে সেটাও নাই, ব্যাড লাক। বাট কিচেনে এসে মীরা দেখে রাঁধুনি হালিম মিক্সড, এই যে সোনায় সোহাগা। তারপর মীরা প্যাকেটে লেখা ইনস্ট্রাকশনটা পড়ে নিল। প্রথমে প্যাকেটে রাখা শস্য দানাগুলিকে মীরা ফুটন্ত গরম পানিতে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখলো। এরপর কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে হাফ পেঁয়াজ উঠিয়ে নিল। বাকি পেঁয়াজের মধ্যে ছেড়ে দিল মাংস। মাংসটা ভালোভাবে সেদ্ধ হলে এর মধ্যে দিয়ে দিল ফোটানো শস্য দানাগুলি। সবকিছু মিলে ভালোভাবে হইয়ে নিল। এখন হালিমটা একটা বাটিতে বেড়ে নিল। এর মধ্যে উপরে ছড়িয়ে দিল শসা কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি, ধনেপাতা। প্রথম বাইটে মীরার চোখের পাপড়িগুলি বড় হয়ে যাচ্ছিল।